তুমি যতই ভালো হও না কেন কখনোই সবার কাছে প্রিয় হতে পারবে না। মানুষ না মরা পর্যন্ত কেউ কাউকেই ভালো বলে না। মানুষের কাছে ভালো সাজবার কোনো দরকার নেই, দরকার নেই সামান্য কৃতজ্ঞতা প্রাপ্তির আকাঙ্ক্ষাও। বিশ্বাস করো, আল্লাহর কাছে আর নিজের কাছে নিজে সৎ থাকার মধ্যে যে মানসিক শান্তি, তা পৃথিবীর আর কোথাও নেই। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। প্রতিদিনকার মতো আজ একটা ভিডিও নিয়ে আসছি, সম্পূর্ণ ভিডিওটা দেখে সুন্দর একটা মন্তব্য রেখে যেও। আর এই যে গাছগুলো না আমি ছাড়া একদমই অসহায়, যে 2-3 দিন পানি দিই না, গাছের পাতাগুলো না সব শুকিয়ে গিয়েছে, মানে প্রতিদিনই সময় করে উঠতে পারি না। এই যে তো গাছগুলো একটু যত্ন নিলাম, তারপরে এই যে কিচেন রুমে চলে আসছে। আমি কিন্তু সব কিছু রান্নারটা গুছিয়ে রাখছি। আমি যাবো আজকে ছাদে মাটির চুলায় রান্না করতে, আর ছাদ বাগান থেকে কিছু সবজিও উঠাবো। তো এটা হচ্ছে মশলা চা। আমার গলাটা কিন্তু এখনো সম্পূর্ণ ঠিক হয়নি, এই জন্য আমি রোজ সকালে হচ্ছে মশলা চা খাই। এই যে মাতব্বর চলে আসছে, ছাদে ডাব কেটে খেয়েছে, আর এখন নাকি সে সব কিছু পারে, আমি নাকি পারি না, সে আবার খালি খাই, বুঝছো। আর অনেক বেশি লম্বায় উঠছে, ওর কিন্তু বয়স বেশি না, মাত্র 12 বছর বয়স। তো আমাকে বলে তুমি ছোট, তুমি পারবে না, আমি না তোমার থেকে বড়, আমি সব পেরে দিচ্ছি। তো ওই যে দেখো না জমাদম পেরে দিচ্ছে, গাছ নষ্ট হয়ে যাচ্ছে কিন্তু সে পারতেই আছে। আর এই যে অনেকগুলো সিম উঠিয়েছি আলহামদুলিল্লাহ। আর দেখো আমার গাছটাতে না অনেক সিম ধরছে মাশাআল্লাহ। তো যাই হোক, এই যে সিম উঠালাম, যেটুকু লাগবে সেটুকু উঠাইছি মাশাআল্লাহ, অনেকখানি উঠছে। আর ওই যে ফুলকপি উঠালাম দুটো, আর একটা ছোট লাউ ছিল গাছে, সেটাও পেরেছিলাম, কিন্তু ভিডিওতে সেটা আসেনি, ক্যামেরা মনে হয় অন হয়নি। তো যাই হোক, এই যে আমার খানদানি বটি কিন্তু বের করে নিয়েছি, আর বটি দিয়ে এই যে কেটে কুটে নিয়েছি। লাউটা দেখতে ছোট কিন্তু অনেক বেশি মজা ছিল, আর একটু মনে হয় বয়স হয়ে গেছে, বিচিগুলো না একটু বড় বড় হয়ে গিয়েছে, কিন্তু খেতে বেশ মজাই লেগেছিল। আর এই যে আমি একটু সুন্দর করে না সবজিগুলো ধুয়ে নিচ্ছি, তারপরে না মাটির চুলায় রান্না বসিয়ে দিব। আসলে চুলা জ্বালাতে তো একটু সময় লাগে। ব্লেন্ডার আমি সব মশলা একসাথে না ব্লেন্ড করে এনেছিলাম, আসলে উপরে সব কিছু না টেনে আনা যায় না, এই জন্য আমি শর্টকাটে যা হয় সেইভাবে মশলাগুলো করে নিয়ে আসি। তো আমি মাছের পেটি দিয়ে ওই সবজিটা রান্না করব, মানে সিম ফুলকপি এটা রান্না করব। তো আমি মাছগুলো কিন্তু সুন্দর করে কষিয়ে নিয়েছি, আমি আর ভাজতে গেলাম না, আমার মনে হচ্ছিল মাটি চুলায় মাছ ভাজতে গেলে না একটু প্যারায় পড়ে যাবো আমি, এই জন্য কষিয়ে নিয়েছি। আর সবজিগুলো আমি খুব সুন্দর করে কষিয়ে তারপরে এই যে পরিমাণ মতো পানি দিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। তারপরে না আমি মাছটা দিয়ে ধনে পাতা দিয়ে তাই এটা নামিয়ে নিব। আজকে কিন্তু আমি সম্পূর্ণ রান্নার ভিডিও দেখাবো না, কারণ এটা তো রেসিপি না, সবাই রান্না করতে পারো। এই যে আমি নামিয়ে নিয়েছি। আর এখন আমি এই যে মাংসটা কিন্তু খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। তো এটা কিন্তু মুরগির মাংস, এটা বলতে ভুলে গিয়েছি। আর আমি কয়েকটা না আলু দিয়েছিলাম, যেহেতু লাউ অল্প এই জন্য। তো আমি সুন্দর করে আলু আর মাংসটা কষিয়ে নিয়ে তারপরে লাউটা দিয়ে কিন্তু আবারও সময় নিয়ে কষিয়ে নিয়েছিলাম। আমি যখনই এই যে মুরগির মাংস রান্না করি, যে কোনো মাংস রান্না করি, খুব সময় নিয়ে কিন্তু কষিয়ে নিই। আর এই পর্যায়ে যে পরিমাণ মতো একটু পানি দিয়েছিলাম, দিয়ে তারপর নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি হচ্ছে নিচে চলে গিয়েছিলাম। কিছু কাজ গুছিয়ে রেখে তারপরে এই যে উপরে চলে আসছে, আর আমার রান্নাটাও কিন্তু হয়ে গিয়েছে। এই যে উপরে একটু ধনিয়া পাতা কষি দিয়েছি, দিয়ে তারপর আমি এটা নামিয়ে নিব। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সকলের জন্য আমার দোয়া থাকবে, আর আমাকে একটু তোমাদের দোয়াতে রেখো। আসসালামু আলাইকুম।